ভাই, আপনি কোন ক্লাসে পড়াশোনা করেন?
আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি।
গাছ বলদে সেকেন্ড ইয়ারে পড়ে, মানে মোবাইল দেখতে দেখতে কইতে আছে, হ্যাপারও ভুল কয়।
কোন সাবজেক্ট নিয়ে পড়তেছেন?
আমি পড়তেছি পদার্থবিজ্ঞান।
অপদার্থ একটা সাবজেক্ট থাকা দরকার ছেলে, হেলে হেই সাবজেক্ট লইয়ে পড়াশোনা করতে।
পদার্থবিজ্ঞানে কয়টা পরীক্ষা হয়?
পরীক্ষা হচ্ছে আপনার নয়টা।
তাহলে তুই ইন্টারভিউ তো ভুল বললি কেন?
আমি ইন্টারভিউতে ভুল বলছি কারণ মাঝে মধ্যে মানুষকে একটু হাসাতে হয়। সোশ্যাল মিডিয়াতে থেকে যদি মানুষদেরকে বিনোদন না দিতে পারি তাহলে সোশ্যাল মিডিয়াতে থেকে লাভ নাই, এই জন্য আপনাদেরকে একটু বিনোদন দিলাম।
চমৎকার বিনোদন দিয়েছেন ভাই, সেই হইছে।
তো বাচ্চারা বলো, তোমাদের কি সমস্যা? তোমরা কলেজে আসো না কেন ঠিকঠাক মতো?
এদিহি সেলুন্ডারে বালকাটা বিশ্ববিদ্যালয়ে পরিণত হইয়া লাইছে।
স্যার, আমাদের প্রতিদিন সাইকেলটা কলেজে আসতে ভালো লাগে না, আপনার মতন গাড়ি দিয়ে আসতে চাই, এখন কি করতে হবে?
ঠিক আছে, তোমরা যদি আমার মতো গাড়ি দিয়ে কলেজে আসতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে কিন্তু অনার্স সেকেন্ড ইয়ারে ওঠার পরে
অনার্স সেকেন্ড ইয়ার
আপনারা দেখলে বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
সেকেন্ড ইয়ারে ওঠার পরে সায়েন্স নিয়ে পড়তে হবে।
ঠিক আছে, চলো চলো চলো।
কতফোর মগার ঘরের মগা ইন্টারভিউতে কট খাইয়া হে এখন সেলুনে আইয়া হার সেলুন্ডারে বালকাটা বিশ্ববিদ্যালয়ে পরিণত করছে।
কিসে পড়ছো?
এই তো অনার্স সেকেন্ড ইয়ারে পড়তেছি।
সেকেন্ড ইয়ারে পড়ো, কোন সাবজেক্ট নিয়ে?
হুম, সায়েন্স নিয়ে পড়তেছি, কিন্তু মানে কলেজে ওরকম ভাবে যাওয়া হয় খুবই কম।
আরে বাবা,
কলেজে যাবে কোন সময়, চুল কাটলেই তো কুল পায় না।
কোন সাবজেক্ট নিয়ে পড়ছো? সায়েন্সের স্পেসিফিক কোন সাবজেক্ট নিয়ে?
স্পেসিফিক সাবজেক্ট হচ্ছে আপনার সায়েন্স নিয়ে পড়তেছি।
সায়েন্সে তো অনেকগুলো মানে সাবজেক্ট থাকে, থাকে না মেজর, তোমার মেজর কি?
হ্যাঁ হ্যাঁ, মেজর মেজর এটা হচ্ছে আমি পরীক্ষার সময় পরীক্ষা দিই তো এটা আসলে।
হুদা পরীক্ষার সময় পরীক্ষা দিয়েই বাইটি এখন সফল, হ্যাঁ এখন কোটি কোটি টাকা আর লাখ লাখ ফ্যান ফলোয়ার। রাস্তায় বেলুন বেচছে যেসব পোলাপান মোবাইল কেনছে, সেই সব পোলাপান হ্যার পিছনে পিছনে দৌড়ায় সেলফি নেওয়ার পিন্নে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আর পাইবেন না।
একশো, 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 একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো।
দেখলন বাইচালন, একের মাল বাইচালন, দেখলন।
না, দাম অপেক্ষায় জিনিস ঠিক আছে, এককালে খারাপ না। বিনা চালানে এরা ব্যবসা হরিয়া এরা এখন তাহার মালিক হইয়ে গেছে, এগো এখন তাহার সুসুরি দেয়, হেয়ের পিন্নে হকলডি এক লগে ওইয়া হোটেলে যাইয়া মোড়ায়।
বউ ব্যবসায়ী সংগঠনের হকলগুলো সব একলগে জাতক লইছে, এগো সংখ্যা দেখছেন, এরা তো দুই দিন পর আর কয়টা বাড়াইয়া হাপার নির্বাচন শুরু করবে, এরাই দেশ লিড করবে, মানে এরাই ডক্টর ইউনূসের লাথি মেরে কবে বাহিরে যা, আমরা দেশ শাসন করবো। আচ্ছা, এইগুলো রে কুয়াকাটায় ঢুকতে দিছে কোন হালার ফোলায়? মগো বরিশালের মাটি একদম অপবিত্র বানাইয়ে লাইছে ওরা, কারণ মগো বরিশালে আর যাই হোক আর না হোক কোনো বউ ব্লগার নাই, কোনো বউ ব্লগার এখন পর্যন্ত পয়দা হয় নাই বরিশালে। মগো বাপদাদার আমলে যদি কেউ একটু ঝাঁকানাকা দেখতে চাইতে, হেলে হেরা টিকিট কাটটা টাহা দিয়ে হাপার যাত্রা পালাই যাইয়ে ঝাঁকানাকা দেখতে। মগো আর রম্বার মাথা কিছুই লাগে না, এখন টিকটকের মধ্যে ঢুকলেই মানুষের বউ ঝাঁকানাকা দেখি।
বলেন কি?
হাসুয়া পারে আর কিছু দিয়ে আর না দিয়ে হ্যারেকে ধন্যবাদ দিতেই পারি, কারণ হ্যার ফিন্নে মোরা ইয়ে দেখতে আসি, হ্যাঁ ডিজিটাল বাংলাদেশ করে থুয়ে গেছে মগো ফিন্নে। তোগো তো লোক লজ্জার ফিন্নে গাইল খেয়ে আমার মন মতো দিতে পারি না, কিন্তু তোগো দেখলে মনটাই চাই এখন গুমাহা মুরা পিছে আইনা এরপর যতকুন লড়ো অতকুন খালি ওসাই।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।